আসসালামু আলাইকুম। অনেকেই এই বেবি ড্রেসটার ডিজাইনটা কীভাবে সেলাই করেছি সেটা জানতে চেয়েছিলেন। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস ভিডিও শেয়ার করব। এর আগে বলে নিই, আমি এটা ড্রয়িং টিউটোরিয়ালটা চ্যানেলে আগে আপলোড করে নিয়েছি, কারো প্রয়োজন হলে ওখান থেকে দেখে নিতে পারেন। প্রথমে লাচ্ছি সুতা একটা করে নিয়ে আমি এখানে লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে দিচ্ছি। লং অ্যান্ড শর্ট স্টিচ আর কিছু না, একটা সেলাই আপনি বড় করে তুলবেন আর একটা ছোট করে তুলবেন। তো আমি এভাবে করে সেলাইগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে সিরিয়ালি গেলে সেলাইটার ফিনিশিংটা ভালো আসবে। এভাবে লাল কালার সুতাটা দিয়ে আমি পপি ফুলের ম্যাক্সিমাম অংশটা করে নিলাম। এবার একটা 3D effect আনার জন্য এই ফাঁকা যে অংশ আমি রেখেছি এখানে আমি খয়েরি কালার সুতা দিচ্ছি। এতে 3D effect আসবে, পপি ফুলটা দূর থেকে দেখতেও সুন্দর লাগবে। আমি একটা করে সুতা নিয়েছি। এভাবে ডিটেইল করে দিলে ফুলটাকে অনেক সুন্দর দেখাবে। আমি এভাবে করে ডিটেইলে কিছু কাজ করে দিচ্ছি। এবার ডালে এসে আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। এখানেও আমি একটা করে সুতা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা, আর ডালে ডাল ফোর দিয়ে দিলাম। এবার পাতাতে এসে আমি ফিশবোন স্টিচ দিচ্ছি। পাতাগুলো আমি খুব চিকন করে করেছি, তাই এখানে ফিশবোন স্টিচটা খুব ভালোভাবে মানিয়ে যাচ্ছিল, তাই এটাই আমি দিয়েছি। এখানে আমি একটা করে সুতা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা। ফোরিংয়ের বেলাতেও আমি সুতি লাচ্ছি সুতা একটা করেই নিয়েছি, কিন্তু এখানে আমি লং অ্যান্ড শর্ট স্টিচটা না দিয়ে কাশ্মীরি ভরাট স্টিচটা দিচ্ছি। আমি এখানে ফোরিংয়ের দুইটা পাখায় দুই কালার করে ইউজ করেছি, এতে খুব সুন্দর দেখাচ্ছিল ফোরিংগুলো। আর ফোরিংয়ের চোখে আমি দুটো ফ্রেঞ্চ not দিয়ে পুরো বডিতে ডাল ফোর দিয়ে দিচ্ছি। এভাবে করে বিভিন্ন কালার দিয়ে আমি পুরো ড্রেসের অল ওভার ফোরিংগুলো করে নেব। তো এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।